তোমাদের আজ একটা উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের কোশ্চেন ব্যাংক সম্পর্কে জানাবো। এটা উচ্চ মাধ্যমিকের পারুল প্রকাশনীর টার্গেট উচ্চ মাধ্যমিক আর্টসের যে ভাগটা, তার শুধুমাত্র স্পেসিমেন কপি জিওগ্রাফিটা। দাম সকল বিষয় একত্রে 390 লেখা আছে, তার উপরেতে ছাড় থাকে। এবার এখানেতে যে যে সাবজেক্টগুলো থাকবে এখানেতে দেয়া আছে Bengali, English, political science, history, geography, philosophy, education, nutrition, computer application, environmental studies, human development and resource management R economics. এই কটা মিলে থাকবে এই বইটাতে। তো এই বইটার প্রথমেতে একটা যে এক্সামের এমসিকিউ সেটা দেওয়া আছে। এখান থেকে শুরু হচ্ছে মডেল সেট। আমরা জানি আমরা 35 নম্বরের এক্সাম হয়, সেই 35 নম্বর এক্সাম 1 ঘন্টা 15 মিনিট টাইম, চারটে করে অপশান দেওয়া থাকে এবং তার যাবতীয় বিভিন্ন প্যাটার্নের এমসিকিউ, স্তম্ভ মেলানো, ছবি থেকে জিনিস নির্বাচন করা, এই রকম করে করে 35টা কোশ্চেন। তার উপরে আবার এখানেতে ওএমআর অ্যান্সার শিট দেওয়া আছে এখানে অ্যান্সার করার জন্য। ওকে, আবার মডেল সেট 2, সেখানে প্রশ্ন, তার আবার শেষেতে এর এখানেতে অ্যান্সার শিট দেওয়া আছে। এই করতে করতে আমাদের মডেল কোশ্চেন সেট আছে টোটাল 19, 20, 20টি মডেল কোশ্চেন সেট আছে। আর 2024-এর যে নমুনা কোশ্চেন কেমন হতে পারে সেটি দেয়া আছে, আর তার শেষেতে যাবতীয় মডেল সেটের অ্যান্সার দেওয়া আছে। তো মোটামুটি খারাপ না, খুব ভালো কোয়ালিটির বই। তো অবশ্যই তোমরা এটা দেখতে পারো। পারুল প্রকাশনীর উচ্চ মাধ্যমিকের টার্গেট, পারুল টার্গেট উচ্চ মাধ্যমিক। ওকে।